আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি সকলকে। আমার ফ্যামিলিতে বিদায় নেওয়ার পালা। সিএনজি নিয়েছিলাম, কারণ গাড়িকে কল করা হয়নি। যাই হোক, আমি যে অভিজ্ঞতার সম্মুখীন আমরা হয়েছি সেটা আপনাদেরকে জানাবো ভিডিওর শেষের দিকে। সিএনজিতে আমার ঢাকা শহরের আশপাশের সৌন্দর্য দেখতে দেখতে জেলের যেরকম জানালা থাকে তেমনই জানালার ভিতর দিয়ে দেখতে দেখতে ছুটে চললাম এবং চলে আসছি এয়ারপোর্টে। সিএনজিওয়ালা মামা আমাকে খুব দ্রুতই পৌঁছে দিয়েছিলেন। আমার এই সিএনজি জার্নিটা অনেক ভালো ছিল। এবার চেক ইনের পালা।
মাল চলে যাচ্ছে,
চেক ইনের পর আমি যখন ওয়েট করছিলাম সেই সময় দেখলাম মালগুলো চলে যাচ্ছে বুকিংয়ের জন্য।
বুকিং এর জন্য মাল চলে যাচ্ছে।
অপেক্ষা শেষে আমাদেরকে একটি বাসে ওঠানো হলো। বাসে করে নিয়ে যাওয়া হয়। অনেক সময় সরাসরি আমরা উঠতে পারি বিমানে, কিন্তু কখনো কখনো বিমান যদি রানওয়েতে থাকে সেক্ষেত্রে নিয়ে যাওয়া হয় বাসে করে।
পিছনে আরেকটি গাড়ি আসতেছে, গাড়ি
আমাদের পিছনে আরেকটি বাস বাকি যাত্রীদেরকে নিয়ে আসতেছে।
বুকিং গাড়ি।
ইতিমধ্যে যেতে যেতে আমরা দেখতে পেলাম, আমাদের তো বিশ্বাস ছিল যে ওই পাশের যে ইউএস বাংলা বিমানটি আছে ওটাতে আমরা উঠব। দেখছিলাম পাশে একটা ইউএস বাংলা, বাট আমাদের গাড়িটা হঠাৎ ঘুরে গেল। ঘুরে যাওয়ার পরই আমাদের মনে সন্দেহ জাগতে থাকলো, আমরা যারা বসেছিলাম যে কী ব্যাপার, কী হচ্ছে, স্কাই আপ এয়ারলাইন্সের সামনে কেন আমাদের গাড়ি। আমরা বুঝতে পারলাম যে আমাদেরকে এই স্কাই আপ এয়ারলাইন্সে নিয়ে যাওয়া হবে।
কন্ট্যাক্ট করে নিচে
তাই সবাই বলা বলি করছিলাম যে এই যেন আমাদের এক নতুন অভিজ্ঞতা, কারণ অনেক সময় দেখি দূর দূরান্ত থেকে গাড়ি আসার পর গাড়িটা আর স্টেশনে যায় না, অন্য গাড়িতেও অনেক সময় তুলে দেওয়া হয়।
আসলাম ইউএস বাংলায় ওঠার জন্যে, আমাদেরকে স্কাই আপ এয়ারলাইন্সে ফেলে দিতেছে।
তেমনই যেন একটা অভিজ্ঞতা। ইউএস বাংলা এয়ারলাইন্সের কোনো বিমান হয়তো বা যাচ্ছে না, তো তারা স্কাই আপ এয়ারলাইন্সকে কল করেছে এবং তার মাধ্যমে এটা মেবি একটি
ভিন্ন অভিজ্ঞতা পাইলাম। এনিওয়ে, আমার এর এক্সপিরিয়েন্স এখনো হয়নি, প্রথম এক্সপিরিয়েন্স হইলো যে
এটি ইউক্রেনের একটি বিমান ছিল। তো সেই অভিজ্ঞতার কথা শেয়ার করতে করতে আমরা চলে গেলাম বিমানের দিকে।
হ্যাঁ হ্যাঁ অনলি বাংলাদেশে সম্ভব না।
সর্বোপরি বিমান জার্নিটা খারাপ ছিল না।
আসলাম।
অবশেষে বিমানটি টেক অফ করার জন্য রানওয়েতে যাচ্ছে। ধন্যবাদ সবাই।